এখানে একটা ফাংশন দেওয়া আছে, এটা হচ্ছে x cube minus six x square plus nine x plus five. এই ফাংশনটা দিয়ে বলছে এটা সর্বোচ্চ মান আর সর্বনিম্ন মান নির্ণয় করতে। এখানে আমরা জানি যে ফাংশনটা দেওয়া আছে ওইটাকে প্রদত্ত ফাংশন এফ অফ এক্স ধরবো, ধরার পরে এটাকে পরপর দুইবার অন্তরীকরণ করব। প্রথমে একবার অন্তরীকরণ করে যেটা পাবো ওইটাকে এফ প্রাইম অফ এক্স দিয়ে লিখবো। পরের বার যখন দুইবার অন্তরীকরণ করব তখন এটাকে f double prime of x লিখব। হুম, এখানে যেটা দেওয়া আছে এফ অফ এক্স, এটাকে একবার অন্তরীকরণ করে এফ প্রাইম অফ এক্সে লিখব, তারপরে আবার এটাকে আরেকবার অন্তরীকরণ করে f double prime of x লিখব। তো তারপরে ফাংশনের সর্বোচ্চ মান এবং সর্বনিম্ন মান বিদ্যমান থাকা শর্তানুযায়ী f prime of x is equal to zero লিখব। তারপর f prime of x is equal to যেটা ধরছি সেটার এখানে লিখে ক্যালকুলেশন করে এক্স এর দুইটা মান বের হবে, এগুলো হচ্ছে সন্ধিবিন্দু। তো আমরা এখানে যে সন্ধিবিন্দুটা পাইছিলাম সেটা লিখছি। লেখার পরে এফ অফ এক্স এর এফ অফ এক্স এর এফ অফ এক্স এর মান যেটা দেওয়া আছে সেটা লিখছি। তারপরে পিছনের পেজ থেকে f double prime of x যেটা পাইছিলাম ওটা লিখছি। লেখার পরে এখানে সন্ধিবিন্দুর মান যে দুইটা আছে ওয়ান আর থ্রি, এই বিন্দু দুইটা এফ ডাবল প্রাইম অফ এক্স এর মধ্যে বসাবো। তো প্রথমে এফ ডাবল প্রাইম অফ এক্স এর মধ্যে x is equal to one বসাইছি, বসানোর পর দেখছি যে মানটা পাইছি ওইটা জিরোর চেয়ে ছোট। তো জিরোর চেয়ে ছোট হলে সেই সেই বিন্দুতে ফাংশনের সর্বোচ্চ মান বিদ্যমান, এবং সর্বোচ্চ মানটি কত? হ্যাঁ, প্রদত্ত ফাংশন যেটা এফ অফ এক্স দেওয়া আছে সেখানের মধ্যে এক্স is equal to ওয়ানটা বসাই আমরা সর্বোচ্চ মান পাইছিলাম নাইন। এখন সর্বনিম্ন মানটা বের করব। আবার x is equal to three বিন্দুর জন্য এখানে f double prime of x is equal to কত পাইছি? সিক্স এক্স মাইনাস বারো। ওই জায়গায় এক্স এর জায়গায় শুধু থ্রিটা যদি বসাই দিই তাহলে হচ্ছে যে তিন ছয় আঠারো, আঠারো থেকে বারো বাদ গেলে থাকে ছয়, এবং প্লাস সিক্সটা অবশ্যই জিরোর চেয়ে বড়। তা আমরা দেখতেছি এখানে x is equal to three বিন্দুতে এফ ডাবল প্রাইম অফ এক্স এর যে মান এটা জিরোর চেয়ে বড়, সুতরাং x is equal to three বিন্দুতে সর্বনিম্ন প্রদত্ত ফাংশনটির সর্বনিম্ন মান বিদ্যমান, সর্বনিম্ন মান বিদ্যমান। এবং সর্বনিম্ন মানটি কত হবে? সর্বনিম্ন মানটি হচ্ছে আমরা এফ অফ এক্স এর মধ্যে বসাবো। হ্যাঁ, আমরা f of x is equal to পাইছি x cube minus six x square plus nine x plus five. তো এখানের মধ্যে এক্স এর জায়গায় যদি থ্রি বসাই দিই তাহলে হচ্ছে সাতাইশ, থ্রি স্কোয়ার মানে নাইন, সাতাইশ তিন, থ্রি স্কোয়ার মানে সাতাইশ, সরি থ্রি স্কোয়ার মানে নাইন, ছয় নম চুয়ান্ন, তিন নম সাতাশ, এটা প্লাস ফাইভ, এটা হচ্ছে কত? সাতাশ দুগুণা চুয়ান্ন, এটা প্লাসের সাতাশ আর প্লাসের সাতাশ মিলে চুয়ান্ন, প্লাসের চুয়ান্ন আর মাইনাসের চুয়ান্ন বাদ গেলে তাকে ফাইভ। সুতরাং x is equal to three বিন্দুতে প্রদত্ত ফাংশনটির এখানের মধ্যে x is equal to three বিন্দুতে প্রদত্ত ফাংশনটির প্রদত্ত ফাংশনটির সর্বনিম্ন মান সর্বনিম্ন মান আমরা কত পাইছি? সর্বনিম্ন মান পাইছি ফাইভ। সো এখানে সর্বোচ্চ মান পাইছিলাম নাইন আর সর্বনিম্ন মান পাইছি ফাইভ। তো আমরা এখানে লিখব যে সুতরাং প্রদত্ত ফাংশনটির সর্বোচ্চ মান সর্বোচ্চ মান হচ্ছে নাইন আর সর্বনিম্ন মান হচ্ছে ফাইভ। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি বুঝতে, অবশ্য চাইলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। আশা করি আপনারা বুঝতে পারছেন।